সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। দর্শক, হাসতেছি একটা কারণে, সেটা হচ্ছে কি, ভারত বাংলাদেশের সম্পর্ক তো মানে এই এই ভালো এই খারাপ, বেশিরভাগ সময় খারাপ খবরগুলি আসে। তো মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে নিষিদ্ধ করার প্রেক্ষিতে, বাদ দিয়ে দেওয়ার প্রেক্ষিতে যে সিচুয়েশনটা ক্রিয়েট হয়েছে, এর মধ্যে এটা নিয়ে একটা বেকায়দা অবস্থা করছে ভারত। সত্যিকার কথাটা হচ্ছে এটা, এটা কোনো মানে আনন্দজনক সংবাদ হিসেবে বলছি না, এটা একটা অস্বস্তিকর সংবাদ। এটা ভারতের হোক যাই হোক, এটা বাংলাদেশ যে স্ট্যান্ডটা নিয়েছে, একটা শক্ত স্ট্যান্ড নিয়েছে। তো সেই প্রেক্ষিতে মানে বাংলাদেশ ভারতের এটা আসলে যে যেই কারণে ঘটছে সেটা হলো রাজনৈতিক পরিস্থিতির কারণে ঘটছে, এটা হলো মুদ্রা কথা। আর মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া মানে হচ্ছে যেটা, সেটা হলো যে অনেকে এটার কারণ খুঁজে চাচ্ছে যে কেন বাদ দেওয়া হলো, নিরাপত্তা ইস্যুর কথা বলা হচ্ছে, হ্যাঁ, এরকম। আসল কথাটা হচ্ছে কেউ বলে না, মানে এটা বলতে গেলে কি সমস্যা সেটাও বুঝি না। আসল কথাটা হলো যে ভারতের একটা দাদাগিরি, আমাদের একটা টুর্নামেন্ট, এরকম একটা বিগ একটা বিষয়, এটার মধ্যে আইসা বাংলাদেশে তো ওরা বাংলাদেশ বলে, এত বড় অসভ্য এই এই ইয়ার ভারতের এই লোকজন, মানে তারা ফেসবুকে বাংলাদেশ মানে ভারত না খাইলে আমরা খাইতে পারি না, এই সমস্ত কথাবার্তা বলে। তো যাই হোক, এগুলি হচ্ছে উত্তেজনাপূর্ণ কথাবার্তা, আমরা এগুলি চাই না, আমরা চাই। তো মূল কথাটা হলো যে মুস্তাফিজের মতো বাংলাদেশের একটা ছেলে, হ্যাঁ যতই ভালো খেলুক, নয় কোটি বিশ লাখ রুপিয়া এখানে খেললে নিয়ে যাবে, হম কবি নেই, এটা হইতে পারবে না। তো এই যে বিষয়টা, এই বিষয়টার কারণে মুস্তাফিজের বাদ দিছে। এখন তো মানে কি বলবো, <laughs> মারা খেয়ে গেছে আর কি, কি মারা খেয়ে গেছে, চুদলিং পং হয়ে গেছে, আধুনিক কালের ভাষাটা বলে চুদলিং পং হয়ে গেছে। এখন আইসিসি তো ওই জিনিসটা ছিল আইসিসির মধ্যে যে ভারত যখন পাকিস্তানে খেলতে যাবে না, নিরাপত্তা ইস্যু, ওখানে নাকি জঙ্গি সমস্যা। তা ঠিক আছে, তোমাদের দেশেও সমস্যা, তোমাদের দেশে হুমকি দিচ্ছে, এখন আমরা কেমনে যাব? তো এখন আইসিসি আইন করে ফেলছে, কেউ যদি নিরাপত্তার ইস্যুতে যাইতে না চায় তাহলে কিছু বলা যাবে না। তো এই যে বিষয়টা, এই বিষয়টা তো মানে এই ওরা মানে এখন নিজের ফাঁদে নিজেই পড়ে গেছে, অন্যের জন্য খুব করতে গেলে এটা হয়। তো যাই হোক, এটা নিয়ে যে সিচুয়েশনটা হয়েছে, এটার মধ্যে একটা নতুন এলিমেন্ট যুক্ত হয়েছে আজকে। আজকে নতুন এলিমেন্ট যেটা যুক্ত হয়েছে সেটা হচ্ছে যে একটা খবর, বাংলাদেশ এবং চীনকে নজরে রাখতে নৌঘাঁটি বানাচ্ছে ভারত। কোথায়? পশ্চিমবঙ্গের হলদিয়াতে। এটা আঞ্চলিক নিরাপত্তার হুমকি এড়িয়ে বঙ্গোপসাগরে সামুদ্রিক উপস্থিতি বাড়াতে এই উদ্যোগ নিয়েছে দেশটি, ভারতের প্রতিরক্ষা সূত্রে ইন্ডিয়া টুডে খবরটা জানাইছে। এই এই খবরের আরো ডিটেলসটা একটু বলি। বঙ্গোপসাগর অঞ্চলে ক্রমবর্ধমান চীনা নৌ তৎপরতা এবং বাংলাদেশ ও পাকিস্তানকে ঘিরে পরিবর্তনশীল আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতির প্রেক্ষাপটে এই সিদ্ধান্ত নিয়েছে ভারত। তবে এখানে অনেক বেশি সৈন্য, প্রযুক্তি এবং যুদ্ধাস্ত্র মোতায়েন থাকা থাকবে না। প্রতিরক্ষা মন্ত্রণালয় জানাইছে যে নৌঘাঁটিটি একটা নৌ ডিটাচমেন্ট হিসেবে কাজ করবে। এখানে মূলত ছোট যুদ্ধজাহাজ মোতায়েন করা হবে।
আনুমানিক একশো জন কর্মকর্তা নাবিক এখানে মোতায়েন থাকবে, পূর্ণাঙ্গ কোনো কমান্ড সেন্টার হয়ে কাজ করবে না, এটা বলতেছে ভারতীয় গণমাধ্যম। আরেকটা গণমাধ্যম সংবাদ প্রতিদিন বলছে, নৌবাহিনীর নতুন ঘাঁটি তৈরির কাজ ইতিমধ্যে শুরুর পথে আছে, মানে শুরু করে নাই, শুরু করবে করবে দেশটির নৌবাহিনী। পত্রিকাটি জানিয়েছে, নতুন এই ঘাঁটিটি ফার্স্ট ইন্টারসেপ্টর ক্রাফট এবং new water jet fast attack ক্রাফটের মতো ছোট যুদ্ধজাহাজ রাখা থাকবে। রাখা হবে সিআরএন নাইনটি ওয়ান গান এবং নাগাস্ট্রা সিস্টেমের মতো লয়টারিং মিউনিশন ক্ষমতা সক্ষমতা, যা তাদের নিখুঁত আঘাত হানা এবং নজরদারি সক্ষমতা আরো বাড়াবে। তবে এখনো পর্যন্ত জেটি নির্মাণের কাজ হয় নাই, খুব শিগগিরই এই সংক্রান্ত কাজ করা হবে। তো বিশেষজ্ঞরা যেটা বলতেছেন যে উত্তর বঙ্গোপসাগরে এই পদক্ষেপের পিছনে একাধিক কারণ একাধিক কারণ আছে। এর মধ্যে রয়েছে ভারত মহাসাগরীয় অঞ্চলে পিপলস লিবারেশন আর্মি নেভি এর বাড়তে থাকা চলাচল। পিপলস লিবারেশন পার্টি মানে চাইনিজরা, সামুদ্রিক অনুপ্রবেশ নিয়ে ক্রমবর্ধমান উদ্বেগ এবং সমুদ্রপথ ব্যবহার করে বাংলাদেশ থেকে ভারতে অবৈধ প্রবেশের ঘটনা। এখন এগুলি তো হচ্ছে কি বলছে যে আমরা এখানকার আমাদের পরিস্থিতি, আমাদের ঘাঁটি তো বানাইতেই পারে, নিজের দেশে ঘাঁটি বানাইলে সমস্যা নেই। কিন্তু আমার প্রশ্ন যেটা মাথায় যে প্রশ্নটা আসে সেটা হলো, বাংলাদেশ যদি এটা করতো তাহলে ভারতের রিয়াকশনটা কি হইতো? এটা একটু চিন্তা করে দেখেন। লালমনিরহাটে বিমানবন্দর হবে, মাথা খারাপ করে ফেললো, আয় হায় রে, আমরা এই চিকেন নেককে এটা ইয়া গন্ডার স্নেক বানায় ফেলবো, এই টাইপের বিষয় টিষয় চলে আসছে। কেন এটা করলো চাইনিজরা এখানে কেন, এই যে নানান রকম প্রশ্ন। এখন বাংলাদেশ এবং চীনের উপরে নজরদারি বাড়াইতে চাচ্ছে, বঙ্গোপসাগরে নিজেদের এটা করতে চাচ্ছে। আসলে যেটা বিষয় প্র্যাকটিক্যালি এটা ভারত করতেই পারে, এটা নিয়ে এত টেন্সড হওয়ার কিছু নাই। ওরা ওদের দেশে একটা নৌঘাঁটি বানাবে, সেটাতে সমস্যাটা কোথায়? প্রশ্নটা ওই জায়গায় আমি করতেছি, সেটা হচ্ছে কি যে একদিকে এই যে সম্পর্কের টানা পড়েন, আমি একদিকে বলতে থাকবো যে আমরা বন্ধুত্ব চাই, ভালো সম্পর্ক চাই। হ্যাঁ, ভারতের ভিতরেও কিন্তু কথা উঠছে যে বাংলাদেশকে এত ছোট করে দেখা বোধহয় ঠিক হচ্ছে না। এক সময় তো এই ছোট ভাইরাও তো বাইকে বসতে পারে, এবং এটা তো আমরা ছোট ভাই কিনা এটা জানি না, আকার আয়তনে ছোট, এই জন্য হয়তো ছোট হিসেবে ট্রিট করার একটা মানসিকতা থাকে। আর আমাদের নিজস্ব সক্ষমতার জায়গাগুলিও আসলে অনেক কম, তো সেটা একটা বড় ব্যাপার। আসলে নিজস্ব সক্ষমতা থাকলে যেমন সিঙ্গাপুরের মতো দেশকে কেউ কিছু বলার সাহস রাখে না, হ্যাঁ, তাদের অর্থনীতি অনেক শক্ত। তো আমরা তো লেজে গোবর একটা অবস্থা করি, আমরা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বইলা পাকিস্তানের কোলে গিয়ে চড়তে চাই। হ্যাঁ, এটা তো একটা বাস্তবতা। তো এটা কেন করতে হবে? নিজেদের কেন সামর্থ্য বাড়বে না? নিজেদের উপরে কবে চলা শিখবে বাঙালি? তো এটাও একটা প্রশ্ন। তো যাই হোক, সেটা কথা না, কথাটা এটা নিয়ে এখনকার আলোচনা না। আলোচনাটা হচ্ছে যে এই যে ভারত হলদিয়াতে নৌঘাটিটা বানাচ্ছে, বাংলাদেশ যদি এরকম একটা পদক্ষেপ নিত তাহলে রিয়াকশনটা কি হইতো ভারতের? এরা তো হায় হায় কি হয়ে গেল রে বাবা রে, চীন কোথায় পাকিস্তান কোথায়, এই আসতেছে নানান রকম বিষয় টিষয় চলে আসতো। হ্যাঁ, আমরা এই করে ফেলবো, আমরা সেই করে ফেলবো, মিডিয়াগুলি বিশেষত। এবং নরেন্দ্র মোদী তো এগুলির উৎসাহ দেয় এক অর্থে, কোন কিছুই বলে না, মনে হয় যেন তাদের একটা ভাষ্য চলে আসে মিডিয়াগুলির কাছে যে হ্যাঁ প্রচারণা এইভাবে চালাও। তো আমার মনে হয় যে কি ভারত বাংলাদেশের সম্পর্কটা মানে স্থিতিশীল করা প্রয়োজন। যারা এখানে দুই দেশেরই যারা মানে একটু স্থির বুদ্ধির মানুষ, তাদের আসলে একটা ওয়ে অফ মেকানিজম বের করা দরকার যে কিভাবে আসলে শান্তিটা ফিরিয়ে আনা যায়, একটা স্বস্তির জায়গা ফিরিয়ে আনা যায়, পারস্পরিক সম্মানের জায়গাটা ফিরিয়ে আনা যায়, এটা জরুরি। এখন বাংলাদেশের রিয়াকশন যেটা হয় সেটা আমার কাছে, যেটা আমি বাংলাদেশি বলে বলতেছি না, একটা নিরপেক্ষ অবস্থান থেকে বলা যায় যে এটা খুব বেশি প্রবলেমেটিক না, একটা যুক্তিসম্পন্ন বিষয়গুলি থাকে এখানে। আর দুই দেশের মানুষের মধ্যে কিন্তু মানে সাধারণ মানুষের মধ্যে এক ধরনের ভালোবাসার বন্ধন আছে, এটা স্বাভাবিক, খুবই স্বাভাবিক। আমার প্রতিবেশী যে, যার সাথে মানে আজীবনের বন্ধন, তার সাথে তো মাঝে মাঝে ঝগড়াঝাটি হতে পারে, কিন্তু আসলে সম্পর্ক তো খারাপ হওয়ার কোনো কথা না। যদিও জানি এই যে সমস্ত কথাবার্তা অনেকের কাছে একটু অন্যরকম লাগতে পারে, কিন্তু এগুলি বাস্তবতা, এগুলি বাস্তবতা। এবং এই সমস্ত বাস্তবতার মধ্যে এই যে নিউজটা, এই নিউজটা আমার কাছে মনে হয় যে আগুনে একটু ঘি ঢালার মতো না হইলেও একটু কেরোসিন দেওয়া, সামান্য একটু কেরোসিন দেওয়ার মতো এই বিষয়টা ঘটে যাচ্ছে। আমার কাছে মনে হয় যে এগুলি ব্যাখ্যাও ঠিক মতো করা যে এটা ভাই আগের থেকে প্ল্যানিং ছিল বা এরকম কোনো কিছু। এখন বলা হচ্ছে কি যে চীন বাংলাদেশ এবং চীনকে নজরে রাখতে নৌঘাঁটি বানাচ্ছে, নজরে রাখতে হবে, রাখতে পারে, রাখুক, সেটা নিয়ে সমস্যা নাই, কিন্তু এগুলি টেনশন তৈরি করে। দর্শক, আপনাদের কাছে কি মনে হয় জানাতে পারেন আমাদেরকে। ধন্যবাদ এখনকার মতো।